এ তো আল্লাহ বলতে চায়। মনে হয় আপনি দুটার পার্থক্য বুঝেন নাই। ওইখানে মুসা আলাইহিস সালাম বলে বিদায় কালিমুল্লাহ, আর এইখানে আল্লাহ স্বয়ং আমাদের সাথে কথা বলতে চায় বিদায় দিলেন কি? আপনি তো সারা দিনে একবার একটা চুমা দেন না। বলেন এখানে কয়জন আছে ডেলি এক চুমা দেয়, পড়ুক না না পড়ুক চুমা দেয়। বলুক কোন যুবক, বলুক সপ্তাহে একবার, বলুক মাসে একবার, বলুক এখানে বৎসরে একবার যে পড়তে পারে না সে কোরআনটাকে নিয়ে একবার চুমা দিল, বলুক। অথচ আল্লাহ তো আপনার আমার লাজ রাখলেন, ইজ্জত রাখলেন, সম্মান রাখলেন। দেখাবো কত বড় আপনাকে সম্মান দিলেন যে তুমি কোরআন পড়তে জানো না তাতে কি আসে যায়, আমার বন্ধুর উম্মত যেন কোরআনের খতমের সোয়াব ব্যতীত আমার কাছে না আসে। ও আল্লাহ, আমি পড়তেই পারি না, সোয়াব তো খতমের সোয়াব পাবো কোত্থেকে? আল্লাহ বলে সূরা ইখলাস দিলাম, একবার পড়বি 10 পারা, দুইবার পড়বি 20 পারা, তিনবার পড়বি 30 পারার সোয়াব তোর আমলনামায় লেখা হবে। বলেন এই মজমায় কে আছে যে এই নিয়তে ডেলি পড়ে তিনবার সূরা ইখলাস, যে আমার আমল নামায় যেন ডেলি এক খতম কোরআনের সোয়াব লেখা হোক। আল্লাহ তো আপনার লাজ রাখলেন, ইজ্জত রাখতে চাইলেন, সম্মান রাখতে চাইলেন, মর্যাদা অক্ষুণ্ণ রাখতে চাইলেন, কিন্তু এইভাবে সূরা ইখলাস তো এই নিয়তে তিনবার কেউ পড়ে না। বলো, ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ। দ্বিতীয় আল্লাহর হুকুম হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখো, তাইলেই কিন্তু আমরা পুরস্কারের অধিকারী হব। কিন্তু ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় আপনি মনোযোগ দিয়ে নাও শুনতে পারেন, হৈহুল্লও করতে পারেন, কেননা আল্লাহ সবাইকে ইচ্ছা স্বাধীনতা দিছে। ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন, বড় মনোযোগ দিতে হবে, ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন, ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন, তাইলে আমাদের নড়াচড়ারও ক্ষমতা ছিল না। এটাই চির সত্য। এত বিশাল আকাশ আজ পর্যন্ত কেউ বলতে পারবে না এক সুতা নিচে আসছে, অথচ আকাশের বিশালত্ব এতটুক, লা ইয়ালামু তাওলুহা আরদুহা ইল্লাহু, লম্বা পাশ আল্লাহ ব্যতীত কেউ জানে না।
আবার একটাও না, সাতটা, সাবা সামাওয়াতিন তিবাকা, একের পর এক সাতটা। আবার প্রত্যেকটা একরকম বড় না। দুনিয়ার সবচেয়ে বড় গ্রাউন্ড যদি নেওয়া হয় মাঠ, আর ফুটবলকে যদি মধ্যখানে রাখা হয়, তাহলে ফুটবলের তুলনায় মাঠটা যত বড় আর মাঠের তুলনায় ফুটবলটা যত ছোট, প্রথম আকাশটা কিন্তু দ্বিতীয়টার সামনে এরকমই ছোট, কিন্তু এক ইঞ্চি নিচে নামে নাই, এক সুতা না। সূর্যটা দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড়, কিন্তু আজ পর্যন্ত বিজ্ঞান বলতে পারবে না এক চুল পরিমাণ নিচে নামছে। কেননা ইচ্ছা স্বাধীনতা দেন নাই বিদায়। আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় যেমন খুশি তেমন চলতে পারি, কিচ্ছু বলবেন না। শুধু এতটুকু বলছেন, নাযিরুন কাইফা তা'মালুন, তুমি কি করো এটা আমি দেখতেছি। আরেকটা শব্দ বলছেন কোরআনে, ফান্তাযিরু, তুমি অপেক্ষা করো, ইন্নী মাআকুম মিনাল মুনতাযিরিন, আমিও অপেক্ষমান, সীমারেখায় পা দিতে দেরি, তোমাকে উঠাইতে দেরি করব না। যদি আমরা যুক্তি দেই যে প্রযুক্তির যুগ, প্রযুক্তি দিয়া যদি প্রতিবন্ধকতা সৃষ্টি করি, তো এটার জবাব 1400 বছর আগে দিচ্ছেন, ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যাদা, যত ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চাও করতে পারো, কিন্তু সময় মতো আমরা উঠাবো, এতে কোনো সন্দেহ নাই। বিদায় ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় যেমন খুশি তেমন চলতে পারি। ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন তাহলে পুরুষকে আল্লাহ পুরুষত্ব দিয়ে সাজাবে, যদি পুরুষকে পুরুষত্ব না দিতেন তাহলে ওর পাশে কোন মেয়ে শোয়ার জন্য তৈরি ছিল, প্রথম রাত্রেই তো ভেঙে যেত। যুবককে যদি যৌবন না দিতেন তো বাহাদুরি করতো কি দিয়া বলেন? যুবকের বাহাদুরির উৎস কি? যৌবনের দাম কত? অমূল্য রত্ন। রূপসীর বাহাদুরি রূপ দিয়া, রূপ যদি আল্লাহ না দিতেন ও কি করতো? কত মানুষই তো আছে আফ্রিকায়, কোনো রঙও নাই ঢঙও নাই, ও কি করতেছে? কিছু করার ক্ষমতা নেই। বিদায় যাকে যেটা দিছেন ওটা কিন্তু আল্লাহই দিছেন। ধনালাকে ধন দিছেন তো আল্লাহই দিছেন, নাহলে আল্লাহ কেন বলবে মানুষের বিবেকের পর্দা খুলতে চাইতেছেন আল্লাহ। কুতিলাল ইনসানু মা আকফারা, যে মানুষ তোর মতো নিমক হারাম তো কেউ নাই। আমা কুনতা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্ত রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এদামা, তোর কঙ্কালটা, ওমান জাআলাকা মুদগা, রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এদামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে গোশত আর চামড়ার আবরণকে চড়াইলো। আমা আতাইতুকা আইনানে তানদুরু বিহা, চক্ষু কি আমি দেই নাই যে তুমি দেখো?
আর একটা একটা দুইটা ক্যামেরা তো দেন নাই, দুই চোখে 26 কোটি ক্যামেরা। যখনই দেখি 26 কোটি ক্যামেরা দিয়ে দেখি, নাইলে পৃথক পৃথক দেখার সুযোগ ছিল না। যদি দুইটা ক্যামেরা হইতো তাহলে দুইজনেরই চেহারা দেখতাম, বাকি সব অন্ধকারে ঢেকে যেত। কিন্তু 26 কোটি ক্যামেরা বিদায় সবাইকে পৃথক দেখতেছি। আল্লাহ বলে, আমা আতাই তো কাইনা নেতান্দুরু বিহা, চক্ষু কি আমি দেই নাই তুমি দেখো? আমা আতাই তো কাউদুনা তাসমা বিহা, শ্রবণ শক্তি কি আমি দেই নাই তুমি শোনো? আমা আতাই তো লিসানান তান্তিকু বি, বাক শক্তি কি আমি দেই নাই তুমি বলো? আমা আতাই তো আকলান তুমাইয়িজু বি, মেধা আমি দেই নাই তুমি ভালো মন্দ বোঝো? আমা আতাই তো কলবান তাতাফাক্কারু বি, দিল কি আমি দেই নাই যে তুমি চিন্তার বোঝা উঠাও? আমা আতাই তুকা ইয়াদানে তাবতিশু বিহা, হাত কি আমি দেই নাই যেটা দিয়ে ধরো আর কর্ম করো? আমা আতাই তুকা রিজলানে তামশি বিহা, পাও কি আমি দেই নাই যেটা দিয়ে চলো? আমা কুনতা সগীরা ফামান কাব্বারা, চিত্র তো আল্লাহ তুলে ধরতেছেন, ছিলা তো ছোট, বড় কে করলো? আমা কুনতা দাইফা, দুর্বল কি তুমি ছিলা না? ফামান কাওয়াকা, শক্তিশালী, ফাকাওয়াইতুক, সুঠামত্ব তোমাকে কে দিল? আমা কুনতা জাহিলা, মার পেটের থেকে কোন শিক্ষিত কোন শিক্ষা নিয়ে আসছে বলুক না। কোরআন তো বলে লা তা'লামুনা শাইআ, বাড়ির বাচ্চাগুলো তো বলে কিচ্ছু জানে না। আল্লাহ বলে তোমাকে মেধা কে দিল যে তুমি আজকে শিক্ষিত, এডুকেটেড? আমা কুনতা মিসকিনা, তুমি কি নিশ্চয় ছিল না? ফামান ফাগনাইতুক, আমি তো স্বয়ং সম্পূর্ণ করলাম। বিদায় সব আল্লাহর দেওয়া। ইম্পসিবল ছিল যদি ইচ্ছা স্বাধীনতা না দিত তাহলে যুবক চুল কাটবে নিজের ইচ্ছা মতো, 50 টাকার চুল 500 টাকা দিয়ে কাটবে, যার যেমন মনে সে তেমন চলবে। 24 ঘন্টা ভোগ করেন কাটটা। আমি তিনটা দেখাই, যদি 1 টাকা বিল হইতো পার লিটার, তো ডেলি 550 টাকা পে করতে হতো শুধু অক্সিজেনের জন্য। আমরা 550 লিটার অক্সিজেন নেই ডেলি। যদি পার শ্বাস 1 পয়সা হইতো তাহলে 1600 টাকা পে করতে হইতো ডেলি শুধু শ্বাসের জন্য। 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই। যদি পার ডায়ালিসিস 100 টাকা হইতো তাহলে ডেলি 3600 টাকা পার ডায়ালিসিসের জন্য পে করতে হতো। কেননা কুদরত দিয়ে আল্লাহ 36 বার ডেলি ডায়ালিসিস করেন। এইখানেই তো 5750 টাকা ডেলি পে করতে হতো। কত কয় টাকা হয় মাসে হিসাব করেন না, একটু হিসাব করেন। ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় যেমন খুশি তেমন চলতে পারি, কিন্তু কতদিন? ইলা আজালিম মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। যদিও সান্ত্বনার মেশিন লাইফ সাপোর্ট, বাংলা করলে বোঝা যায় মানুষের জীবনকে বাঁচায় দেয়, কিন্তু ওইখানে যে যায় সে কোনোদিন ফিরে আসে না, ফিরে আসে খুব কম লোকই। লাইফ সাপোর্টে যে ঢোকে আজ পর্যন্ত বহুত কম লোক ওইখান থেকে ফিরে আসছে। ডাক্তার এই মনে করি লাইফ সাপোর্টে দেয় যে হয়তো আর ফিরবে না, আত্মীয় স্বজনও দেয় শেষ সান্ত্বনার মেশিন দিয়া দেখি বাঁচে কিনা, কিন্তু নাম তো দিছে লাইফ সাপোর্ট। আজ পর্যন্ত তো বহুতবার বেশিরভাগ লাইফকেই সাপোর্ট দিতে পারে না। তো ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন বিদায় যেমন খুশি তেমন চলা যায়, কিন্তু কতদিন চলবেন আপনি বলেন? এই জন্য তো ডেলি ধ্বনি দেয় আল্লাহ। যদিও ধ্বনিটা শুনি না, হয়তো লাউড স্পিকারে দিলে মনে হয় আমাদের বিবেকের পর্দা খুলতো, কিন্তু না, লাউড স্পিকারে যদি আল্লাহ ধ্বনি দিতেন তো কেউ বাঁচতাম না, সবগুলো যেত আতঙ্কে। আল্লাহ ডেলি ধ্বনি দেয়, লা তাফরাহ বিদুনিয়া ইকা, দুনিয়ার উন্নতি চাকচিক্য তোমাকে যেন বিমুখ না করে, ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি চিরঞ্জীব না। যুবকদেরকেও দেয়, কাম্মিন সব সাবাকা কাইলাল মউত, কত যুবককেই তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়া দিলাম। ইচ্ছা করলে যুবক তোমাকেও শোয়া দিতে পারি। লা ইয়াক্তারুকা শাবাবুক, যৌবন যেন তোমাকে ধোকা না দেয়। কতদিন ইচ্ছা মতো চলবো, চলে যেতে হবে, সত্য এটাই, যার কাছ থেকে আসছি তার কাছে। ইন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি।